বর্তমান যারা দেশের শাসক, তার মধ্যে আমাদের একজন নিজস্ব লোক আছে ভিতরে, আ.ফ.ম খালেদ হোসেন, বহুত বড় আলেমও, বহুত বড় শিক্ষিত, বহু ভাষাবিদ। 3 ঘন্টা গত পরশু দিন কথা হয়েছে আমার সাথে ওনার সচিবালয়। যা বলার বলছি, উনিও বলছেন। আমি আরো বলছিলাম কোন কোন জায়গায়, এটা তো আমাদের জিঞ্জিরা একটা ঈদগাহ ময়দানের হাজার হাজার নবীর আশেকরা বসছেন। আমাদের দেশের জেলা কয়টা? 64টা জেলা। এরকম এই মাহফিল দিয়া সরকারকে কিছু করা যাবে না, আরো কিছু লাগবে লোকে। বিভিন্ন এই ইসলামী লাইনের বিভিন্ন লাইনের লোক ওনাদের উপদেষ্টাদের কাছে যাইতেছে। ওনার কাজ হইল ধর্মীয় বিষয়, তো ধর্মীয় বিষয় না দেখতেছে। আমরা একটা দরখাস্ত নিয়ে গেছি আগের দিন চকরিয়া কক্সবাজার চিরাগের লোক সরওয়ার কামাল আজিজ নিজাম ইসলামের উনি এখন সভাপতি। আমরা গেছি গত পরশু দিন, ওনারা গেছে তো আগের দিন। ওনারা আবার আমার কাছে গেছিল মক্কিনগরে দেখা করতে, ওনারাও দিয়ে আসছে, আমরাও দিলাম। তো বললেন এগুলোতে কিছু হবে না, এরকম দাস্তান দিয়া গেলে কিছু হবে না, ওনারা দেখার সময় নাই। আমি একজন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সাথে, ওনারা তো এই মনের মানুষ না, কেউ নামাজ পড়ে, কেউ হয়তো পড়ে না, কেউ আকীদা ভিন্ন। এটা হবে না এই দাস্তান দিয়া। আন্দোলন লাগবে, আন্দোলন, কঠিন আন্দোলন লাগবে। তাহলে আমার কাছে আসবে, তখন আমি সুযোগ পাবো তাদের বুঝাবার জন্য। এরকম দাস্তান ফালাইতে গেলে কোনো কাজ হইবে না। এই কথাটা পিছনের মানে 20 বছর আগে চৌধুরী সাহেব যখন রাষ্ট্রপতি, বি চৌধুরী আমাদের মুন্সিগঞ্জের, উনি আমাকে দাওয়াত দিয়েছিল বঙ্গভবনে। ওনাকে দুইটা কথা বলছিলাম। উনি কথা বলার আগেই উনি কি কইব না কইব রাষ্ট্রপতি, আমি দুইটা কথা বলছিলাম, একটা হজ নীতিমালা আর একটা খতমে নবুয়তের উপরে কথা বলছিলাম। উনি এই 15-16 বছর আগে যা বলছিল বর্তমান উপদেষ্টা তাই বলল।
উনি বলছিলেন, আমি আপনার সাথে আছি, আপনাদের সাথে, আপনার সাথে আছি, আন্দোলন করেন, জোরালো আন্দোলন করেন। আমি ওনাকে বলছিলাম, আমার মতো আব্দুল হামিদ গ্রামে আন্দোলন করব, কোথাও আওয়াজ যায় না। আপনি রাষ্ট্রপতি, আপনি যদি আইন করে দেন, সব দুনিয়াতে বসে যাবে। আন্দোলন করেন, সাথে আছে, আন্দোলন করেন, আন্দোলন ছাড়া হবে না, আন্দোলন ছাড়া হবে না। এই যে দেশ নতুন স্বাধীনতা দিল আল্লাহ তাআলা ছাত্র জনতার আন্দোলনে, সাথে ওলামায়ে কেরাম, সাথে কওমি মাদ্রাসা, সুধীজন সবাই মিলে এটা করা হইল। তার আন্দোলন ছাড়া ওরা গেছিল ব্যক্তিগত আন্দোলন করতে, কোটা আন্দোলন, চাকরির আন্দোলন করতে। এখন এটা হয়ে গেল জালিম খুনিদেরকে বিদায়ী আন্দোলন হয়ে গেল। আফগানিস্তান বহুকাল 20 বছর পর্যন্ত আমেরিকা জ্বালাইছে, জঙ্গলে জঙ্গলে পাহাড়ের ভিতরে থাকছে, তারা কষ্ট করছে। রাশিয়া জ্বালাইছে, আমেরিকায় জ্বালাইছে, তারা ধৈর্য ধারণ করছে। মাতা নাসরুল্লাহ, আইন আল্লাহ, মাতা নাসরুল্লাহ, এ মালিক কবে আইব সাহায্য, এরকম তারা করতে থাকতো। আল্লাহ সাহায্য করছে না? তালেবান কিটা করছে? তালেবান। ওখানে তালেবান, মাদ্রাসা তালেবান আফগানিস্তানে, এখানে তালেবান, স্কুল কলেজ মাদ্রাসা সব তালেবান। তালেবানরা যুব সমাজ, যুব সমাজ এই উম্মতের জন্য ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র। যদি তারা ভালো হয়, দেশ ভালো হয়ে যাবে। তাকে যদি ভালো করে নেওয়া যায়, দেশ ভালো হয়ে যাবে। স্কুল কলেজের মাদ্রাসার বড় বাসা ছোট মাদ্রাসা সমস্ত তালেবান যদি ওস্তাদেরা ঠিক করতে পারি, ভালো হয়ে যাবে। তালেবান বুঝি নাই? শাহ আহমদুল আশরাফ কুতুবুল আলম হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, বড় বড় সাহেবজাদার নাম কি? শাহ আহমদুল আশরাফ, বড় ভাই কয় সবাই। ওনার কাছে গোয়েন্দা লোক গেছিল নুরিয়াতে, যে শাহ সাহেব হুজুর আপনার এখানে তালেবান আছে বলে এমনি বলতেছে। উনি বলছে বহু তালেবান আছে আমার। উনি তো সরল সাদা মানুষ ছিলেন, হাফিজজির বড় আমার বিয়াই, উনি তো কাউকে জমা খরচটা কথা বলতো না, আস্তে আস্তে কথা বলতো। আমার কাছে বহুত তালেবান আছে। গোয়েন্দা ভয় পাই, এইটা কি বলে? এখন তালেবান আছে, উনিকে বহুত তালেবান আছে।
মাদ্রাসাতে দর্সের মধ্যে ক্লাসে নিয়ে দেন, এই যে এক জামাত তালেবানের, এই যে এক জামাত তালেবানের, এই যে এক জামাত তালেবান। ওরা হয়রান হয়ে গেছে। কয়, হুজুর তালেবান, উনি বলছেন, এই তোমরা যে আসছো, আমি শিক্ষক পাই না, আমার শিক্ষকের অভাব, তালেবানের অভাব নাই, তোমরা কিছু শিক্ষক দাও, ওরা এগুলো শিখাবে, তোমরা কি শিখাও তালেবান। উনি বলছিলেন। এক সময় আমাদের মধুপুর মাদ্রাসাতে গোয়েন্দা আসলো মুন্সিগঞ্জের থেকে। উনি খুব ভালো লোক ছিলেন, নোয়াখালী ছিল বাড়ি, আমাদের হযরত পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির আত্মীয়ের ভিতরে। উনি হইল মুন্সিগঞ্জের বড় কর্মকর্তা গোয়েন্দাদের। আসলো, ওই তালেবান দেখতে আসছে, আর আমাদের কাছে কি অস্ত্র আছে ওরা দেখতে আসছে ওই সময়। তো লোক ভালো, আমি ওনাকে নিয়ে গেলাম এই ছুরির কামরায়। আমাদের প্রায় 175 ছুরি আছে মাদ্রাসায়, এখনো আছে। জবর সময় আপনাদেরই লাগে, আপনাদের জবা আগে না হইলে চামড়া দেন না, রাগ করে আর এখানে দিয়ে দেন। এই ছুরিগুলির ঘরে নিয়ে গেছি, এই যে আমার অস্ত্র, ছুরি রুম খোলাই দিয়ে ওই লোকের দেখতে যায়, এই যে অস্ত্র। উনি বুঝতে, শিক্ষিত লোক তো বুঝতে পারতেছে। এরপরে ওনাকে আমি নিয়ে গেছি বাথরুমের দিকে, ওখানে আমাদের ঢিলা আছে, মাটির ঢিলা, মাটির ঢিলা আছে। বাথরুমে নিয়ে বললাম যে এগুলা গুলি, এগুলো আমরা বাথরুমে ব্যবহার করি, প্রয়োজন বোধে কোনো হারে ব্যবহার করি। উনি হাসতে হাসতে, শিক্ষিত লোক তো, তা আমার সাথে আমি কইলাম, এই যে আমাদের অস্ত্র ছুরিগুলা, এই যে আমাদের গুলি, বাথরুমের পায়খানা ঢিলাগুলা, আর আসবো না এখানে, আর আসবো না, আর আসেন এই পর্যন্ত। আমরা আখিরি আরজু করে যেতেছি 64 জেলা থেকে এক সমন্বয়ে একদিনের মধ্যে জেলাওয়ারি যদি একটা 64 সম্মেলন করতে পারি, সরকারের কান্দা পানি ঢুকবো। এই খালি জিঞ্জিরা ঈদগার মাঠে করলে ঢুকবো না, এই মধুপুরের পীর সাহেবগিরি মধুপুর করলে ঢুকবো না। 64 জেলাতে একদিনের ভিতরে 64টা সম্মেলন করতে পারলে সরকার যেই থাকুক না কেন, কানে পানি ঢুকবো। আমাদের বর্তমান এই নুমায়েন্দার মধ্যে আ.ফ.ম খালেদ হোসেন সাহেব বহুত বড় আলেম, জিরি মাস্টার শেখুল হাদিস, পটিয়া মাস্টার মুখপাত্র ছিল, সে ওমর গনি কলেজের প্রফেসর, তাকে বহুত এলেম দিয়েছে আল্লাহ তাআলা। তিনাকে সাহায্য করতে হবে সকলে সম্মিলিতভাবে। তাহলে ইনশাআল্লাহ আজিজ সরকার যখনই যে আসে একটু চিন্তা করবে, এই দাবিটা আদায় করার আশা করি। নদীর পানি ঘোলা হইলে মাছ ধরতে সুবিধা, এখন পানি ঘোলা, এখনই সময়। আমি কাকরাইল গেছিলাম এক জুমা আগের জুমায়, হয়তো আপনারা দেখছেন কোনো কথা বলছি, যা বলে আসছি তা বলে আসছি। বেফাকের মিটিংয়ে যা বলার বলতেছি। এখন বারিধারা গেছিলাম হেফাজত ইসলামের মিটিংয়ে, যা বলার বলছি সেখানে। এখন শেষ কথা, জীবনের শেষ সময় আমাদের বড়রা মেহনত করে গেছেন। আল্লামা আহমদ শফি আহ আহ করে কবরে চলে গেছেন গা, আল্লামা জুনায়েদ বাবুনগরী এই সময় মানে নূর হোসেন কাসেমি, এনারা চলে গেছেন, আপনাদের আমাদের রেখে গেছেন। ওনারা কিন্তু শেষ নবীর বিরাসত লয়ে যায় নাই, আপনার কাছে রেখে গেছে, আমার কাছে রেখে গেছে। আমরা কি নবীর উম্মত? উম্মত কারে বলে? যার মত যাদের মত, বলেন, যার মত যাদের মত, নবীর সাথে একমত, তারাই নবীর উম্মত। যার মত যাদের মত, নবীর সাথে একমত, তারাই নবীর উম্মত। আমরা কি নবীর সাথে একমত হতে পারবো? আল্লাহ তৌফিক দান করে, এই মজমাকে কবুল করে। জালিম দুনিয়া থেকে পলাইবার বাংলাদেশ ছাড়ার পরে এই প্রথমই মনে হইল খাতমে নবুয়তের উপরে আজিমুশান মাহফিল চলতেছে, সারা দেশেই যেন আল্লাহ করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য শুকরিয়া মোহতারামকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য। আমরা সকলেই দোয়া।